বর্তমান উন্নত প্রযুক্তির যুগে মনে করা হয় পৃথিবীর প্রায় সব কিছুই হয়তো আবিষ্কার করা হয়ে গেছে, কিন্তু তবুও আমাজনের গভীর কোনো এলাকায় বা কোনো বৃহৎ পর্বতে অথবা সাইবেরিয়ার কোনো বন্য পরিবেশে এখনও কিছু হারিয়ে মানুষ রয়েছে যারা এখনও উন্নত যুগের ছোঁয়া থেকে নিজেদেরকে আলাদা করে রেখেছে। চলুন জানা যাক এমন 10টি আদিবাসী গোত্র সম্পর্কে যারা এখনও উন্নত প্রযুক্তির সুবিধাকে প্রত্যাখ্যান করে প্রাকৃতিক জীবনকে আলিঙ্গন করে হাজার বছরের পুরনো নিজের বাপ দাদার ঐতিহ্য সংস্কৃতি বুকে লালন করে জীবনযাপন করে আসছে। সুরমা জাতি। সুরমা জাতি অনেক প্রাচীন এক জনগোষ্ঠী। তাদের দেখা মেলে ইথিওপিয়াতে। তাদের প্রধান পেশা মূলত গৃহপালিত পশু পাখি পালন করা। তারা উন্নত বিশ্ব থেকে নিজেদের খুব সফলভাবেই সব ধরনের যোগাযোগ থেকে বিচ্ছিন্ন রাখতে পেরেছে। ইউরোপীয় কলোনাইজেশন বা যে কোনো প্রকারের যুদ্ধ বা যাই ঘটুক না কেন, কিছুই তাদের জীবনযাত্রাকে এতটুকু বাধাগ্রস্ত করতে পারেনি। 1980 সালে সর্বপ্রথম কয়েকজন রাশিয়ান ডাক্তার সুরমা অধিবাসীদের সাক্ষাৎ পান। আদিবাসী লোকেরা রাশিয়ানদের এমন সাদা চামড়া দেখে তারা ভেবেছিল এরা নিশ্চিত হেঁটে বেড়ানো মৃত মানুষ। সুরমা আদিবাসী গোত্রের লোকজন তাদের পুরুষদের লাঠি খেলা এবং বিবাহ উপযোগী মেয়েদের নিচে ঠোঁটে মাটির ছোট থালা লাগিয়ে রাখার জন্য সুপরিচিত। পেরুভিয়ান গোত্র। পেরুর জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় একটি ভ্রমণকারী দল হঠাৎ করেই এক অজানা আদিবাসী দলের মুখোমুখি হয়ে যায়। ভ্রমণের সব কিছু ভিডিওতে ক্যামেরাতে ধারণ করা হচ্ছিল। আদিবাসী দলটি ভ্রমণকারী দলের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু যেহেতু তারা কেউ স্প্যানিশ বা ইংরেজি জানত না, তাই তারা শেষে হাল ছেড়ে দিয়ে বনের ভেতরে চলে যায়। পেরুর কর্তৃপক্ষ যখন ভিডিও ফুটেজটি পরীক্ষা করে তখন তারা বুঝতে পারে এই মানুষগুলো ছিল নৃবিজ্ঞানীদের কাছে অজানা শেষ যে কয়েকটি আদিবাসী বর্তমান তাদের মধ্যে একটি। বিজ্ঞানীরা তাদের সম্পর্কে জানতেন এবং বছরের পর বছর খোঁজ পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু সফল হচ্ছিলেন না। শেষে কিনা একদল ভ্রমণকারী দল তাদের দেখা পেল কোনোরূপ চেষ্টা ছাড়াই। একাকী ব্রাজিলিয়ান, তাকে বলা হয় পৃথিবীর সবচাইতে একা মানুষ। আমাজনের কোনো এক জায়গায় একটি জাতি আছে যা কিনা মাত্র একটি মানুষ নিয়েই গঠিত। যখনই তাকে মনে করা হয় এই বুঝি দেখা গেল, রহস্যময় লোকটি সাথে সাথেই উধাও হয়ে যায়। তো কেন তাকে নিয়ে এত আগ্রহ, এত খোঁজ? কেন তাকে একা শান্তিতে নিজের মতো করে থাকতে দেওয়া হচ্ছে না? কারণ যেহেতু তাকে ধরা হচ্ছে তার আদিবাসীদের মধ্যে একমাত্র এবং সর্বশেষ ব্যক্তি, সেহেতু তিনি একমাত্র মানুষ যে কিনা তার জাতির সংস্কৃতি, জীবনযাপন, রীতিনীতি এবং ভাষা সম্পর্কে অনেক অজানা তথ্যের উৎস হতে পারবেন। সেই সাথে এটাও বিজ্ঞানীদের তুমুল আগ্রহের বিষয় হয়ে দাঁড়িয়েছে যে এত বছর এই মানুষটি একা একা কিভাবে বেঁচে আছেন।
Jackson Whites. 1700 সালের দিকে উপনিবেশিকরা উত্তর আমেরিকার পূর্ব উপকূলে তাদের উপনিবেশ গুছিয়ে এনেছিল। সেই সময়ের ভেতর আটলান্টিক মহাসাগর এবং মিসিসিপি নদীর মধ্যে বসবাস করা প্রত্যেক আদিবাসী সম্পর্কে জানা হয়ে গিয়েছিল, শুধুমাত্র একটি আদিবাসী গোত্র বাদে। 1790 সালে নেটিভ আমেরিকানদের অজানা এক আদিবাসী দল বন থেকে বের হয়ে আসে। Seven Years War, Revolutionary War ইত্যাদি হওয়ার সত্ত্বেও যে কোনোভাবেই হোক তারা সবসময় ঔপনিবেশিকদের সাথে দূরত্ব বজায় রাখতে সক্ষম হয়েছিল। শেষের দিকে তারা জ্যাকসন হোয়াইটস নামে পরিচিত হয়ে ওঠে, কারণ তাদের দেহের রং ছিল হালকা সাদা এবং ধরা হতো জ্যাকদের মানে ব্রিটিশদের তুচ্ছার্থক নাম বা বংশধর হিসাবে। রুক। ভিয়েতনামের যুদ্ধে প্রচুর বোমাবর্ষণ হয়েছিল দেশটির নির্জনতম এলাকাতেও। এরকমই এক আমেরিকান বোমাবর্ষণের পর উত্তরে থাকা ভিয়েতনামি সৈন্যদল অবাক হয়ে গিয়েছিল জঙ্গল থেকে বের হওয়া কয়েকটি দলে বিভক্ত কিছু আদিবাসীকে দেখে। এটাই ছিল রুক জাতির প্রথম সভ্য মানুষের সাক্ষাৎ। বন ধ্বংসের কারণে পুরনো আবাসস্থলে ফেরত যাওয়ার পরিবর্তে তারা সিদ্ধান্ত নেয় উন্নত মানে ভিয়েতনামে থাকার। ভিয়েতনাম সরকার বারবার চেষ্টা করেছে রুক আদিবাসীদের উন্নত ভিয়েতনামের অংশ করার, কিন্তু তারা বারবার তার বিরোধিতা করেছে। এই জাতির কিছু সদস্য এখনও দুর্গম জঙ্গলে বিভিন্ন গুহায় বসবাস করছে, যার হদিশ একমাত্র জাতিটির বয়স্ক সদস্যরাই জানেন। নিউ গিনির আদিবাসী গোত্র। ধরা হয় নিউ গিনির কোথাও কোথাও এখনও প্রায় ডজন খানেক ভাষা, সংস্কৃতি এবং আদিবাসী রীতিনীতি রয়েছে, কিন্তু মানচিত্রে অপ্রদর্শিত ভূখণ্ড, আদিবাসীদের অজানা বৈশিষ্ট্য ও চরিত্র এবং তাদের নরমাংস ভক্ষণ রিপোর্টের জন্য নিউ গিনির গ্রামীণ এলাকাগুলো খুবই কম অনুসন্ধান করা হয়। যদিও অতীতে অনেক অনুসন্ধান করা হয়েছে, তবে হয় সেগুলো সফল হয়নি, নয়তো যারা অনুসন্ধানে গেছেন তাদের আর খুঁজে পাওয়া যায়নি। উদাহরণস্বরূপ আমেরিকান কোটিপতি রকফেলার এরকমই উদ্দেশ্য নিয়ে নিউগিনি গিয়েছিলেন হারিয়ে যাওয়া আদিবাসীদের খুঁজতে, কিন্তু পরবর্তীতে তিনি তার গ্রুপ থেকে আলাদা হয়ে যান। ধারণা করা হয় তিনি কোনো এক আদিবাসী দলের হাতে ধরা পড়েছিলেন এবং তারা তাকে খেয়ে ফেলেছিল। করোওয়াই গোত্র। ইন্দোনেশিয়ার ঘন বন্য অঞ্চলে পাহাড়গুলোর পাদদেশ ঘেঁষে করোওয়াই নামক এক বন্য আদিবাসী গোত্রে বসবাস রয়েছে। 1970 সালে তাদের প্রথম সাক্ষাৎ হয় বাইরের বিশ্বের মানুষের সাথে। বর্তমানে পরিস্থিতি অনেক বদলে গেছে। এখনও করোওয়াই গ্রামের পরস্পর থেকে এতটাই বিচ্ছিন্ন যে তাদের নিজেদের ভেতরে এবং বাইরে বিশ্বের সাথে কোনো যোগাযোগ নেই বললেই চলে। তারা এখনও বিশ্বাস করে তাদের ঐতিহ্য যদি সামান্যতম পরিবর্তনও আসে তবে তা একটি বড় ভূমিকম্পের সৃষ্টি করবে, যা পুরো পৃথিবীকে ধ্বংস করে দেবে। ফলে তারা বাইরের বিশ্বের সমস্ত সংস্পর্শ এড়িয়ে নিজেদের মাঝে নিজেদের সংস্কৃতি নিয়ে জীবনযাপন করে আসছে।
ব্রাজিলীয় আদিবাসী। জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য ব্রাজিলীয় সরকার অনেক আগের থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছিল তাদের নির্জন আমাজন অঞ্চলে কতজন মানুষ বসবাস করছে সেটা বের করতে। সেখানকার কিছু উড়োজাহাজ প্রায়ই ছবি তোলার সরঞ্জাম সহ আমাজন অঞ্চলে উড়ে বেড়াতো মানুষের খোঁজে এবং তাদের হিসাব বের করার আশায়। 2007 সালে আমাজনের ওপর দিয়ে অপেক্ষাকৃত নিচু দিয়ে যাওয়ার সময় এমনই একটি উড়োজাহাজকে একটি অজানা আদিবাসী গোত্রের আক্রমণের শিকার হতে হয়। মজার ব্যাপার হলো, তারা উড়োজাহাজটিকে অজানা কোনো শত্রু বলে মনে করে তীর ধনুক দিয়ে আক্রমণ করেছিল। তারপর 2011 সালে স্যাটেলাইটের মাধ্যমে দেখা যায় যে আমাজনের কিছু দুর্গম জায়গায় যেখানে কেউ যাওয়ার কথাও ভাবেনি সেইখানে মানুষ বসবাস করতে পারে, সেইখানে কিছু আদিবাসী এখনও দিব্যি জীবনযাপন করছে। ইয়াহিয়া। 1911 সালে আপাদমস্তক উপজাতীয় সাজে সজ্জিত হয়ে এক আমেরিকান আদিবাসী ক্যালিফোর্নিয়া জঙ্গল থেকে বের হয়ে আসেন, যাকে তৎক্ষণাৎ পুলিশ আটক করেন। তার নাম ইসি এবং তিনি ইয়াহিয়া উপজাতির সদস্য। পরে স্থানীয় এক কলেজ থেকে একজন দোভাষী এনে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। সেখানে থেকে পুলিশ জানতে পারে 3 বছর আগে ঔপনিবেশিকদের চালানো আক্রমণের পর ইসি তাদের আদিবাসী সদস্যদের মধ্যে একমাত্র বেঁচে থাকা মানুষ। তারপর তিনি তার জন্মভূমিতে একা একা বেঁচে থাকা সংগ্রাম করে গেছেন, কিন্তু দিন দিন তার জন্য এটি অসহনীয় হয়ে ওঠায় তিনি শেষে সিদ্ধান্ত নেন সভ্য মানুষদের সাহায্য নেওয়ার। বার্কলে ইউনিভার্সিটি এক গবেষক তাকে গ্রহণ করেন। ইসি তাদের সংস্কৃতি, রীতিনীতি, জীবনধারা, ভাষা সম্পর্কে অনেক তথ্য দেন, যা অনেক কিছুই অজানা ছিল এতদিন। সেন্টিলেজ। সেন্টিলেজরা হলো প্রায় 250 জনের সদস্যদের একটি আদিবাসী দল, যারা ইন্ডিয়া এবং থাইল্যান্ডের মাঝখানে নর্থ সেন্টিনেল দ্বীপে বসবাস করে। এর থেকে বেশি কিছু জানা সম্ভব হয়নি তাদের সম্পর্কে, কারণ তারা যখনই কোনো আগন্তুক দেখে তখনই তাকে অজস্র তীর ছুঁড়ে অভ্যর্থনা জানায়। 1960 সালে বেশ কিছু অভিনব উপায়ে শান্তিপূর্ণভাবে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়। তাদের কাছে নারিকেল পাঠানো হয়েছিল উপহার স্বরূপ, যা আবাদ করার পরিবর্তে তারা খেয়ে ফেলেছিল। জীবন্ত শূকর পাঠানো হয়েছিল, যেগুলো খাওয়া বাদ দিয়ে তারা হত্যা করে মাটিতে পুঁতে ফেলেছিল। তবে যে জিনিসটা তারা গ্রহণ করেছিল তা হলো লাল বালতি। এই বালতি সবুজ রঙের দেয়া হলে তারা সেটি গ্রহণ করেনি। একবার ন্যাশনাল জিওগ্রাফি দল সেখান থেকে ফিরে আসতে বাধ্য হয়, কারণ তাদের দলের নেতা তীরবিদ্ধ হন এবং দুজন লোকাল গাইড নিহত হন। সেন্টিলেজরা দুর্যোগ মোকাবিলায় বেশ সুপরিচিত। তারা এমন সব প্রাকৃতিক দুর্যোগে টিকেছিল যেগুলো সেই অঞ্চলের আশেপাশেই বসবাসকারী সভ্য মানুষেরা পারেনি। উদাহরণস্বরূপ এই সৈকত ঘেঁষা লোকগুলো 2004 সালে সুনামি, যা ইন্দোনেশিয়া এবং শ্রীলঙ্কায় ভয়াবহ তাণ্ডব চালিয়েছিল, তার প্রভাব খুব সফলভাবেই এড়িয়ে বেঁচেছিল।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।